আসসালামু আলাইকুম। আমি এই চিলমারি ইউনিয়নের করাই বরিশাল চরে এই মুহূর্তে অবস্থান করতেছি। এখানে একজন মহিষের বাথানের মালিকের সাথে কথা বলবো। চাচা, আপনার নাম কি?
আমার নাম ইসানুল।
আপনার এখানে এই বাথানে কতগুলো মহিষ আছে?
বিশ পঁচিশটা পঁচিশটা।
আপনার এই পঁচিশটা মহিষ শুধু আপনি লালন পালন করেন না এর পাশাপাশি আপনার অন্য কোনো পেশা আছে?
চাষি কামও করি, মৎস্য পালন করি।
আপনি তো অনেক টাকার মালিক, এই পঁচিশটা মহিষের তো অনেক মূল্য, বর্তমান বাজার মূল্য কত এই মহিষগুলোর?
নিম্ন পঞ্চাশ লাখ।
তো আপনি আসলে এই মহিষ পালন করে কতটুকু লাভবান?
ভালো, আল্লাহ দিলে লাভবান।
আপনার পরিবারের সদস্য সংখ্যা কত এখন?
সদস্য আটশো জন,
আটজন।
আটজন।
তাতে এই মহিষ পালন করা লাভজনক না গরু পালন করা লাভজনক?
না, মহিষ পালন পালন করার লাভ লাভ আছে বেশি গরুর থেকে।
কিন্তু অনেকেই দেখি আপনাদের এই চরের মধ্যে গরু পালন করে, তাহলে তাহলে কেন তারা গরু পালন করতেছে মহিষ পালন না করে?
এগুলো এগুলো পালতে পারে না, তাহলে পালে না, সেই গরু পালায়। এবার এই মোষটা সবাই পালতে পারে না, বুঝলেন নাই?
এই মহিষের রোগ বালাই বেশি না গরুর রোগ বালাই বেশি?
না, ও রোগ বালাই গরুর থেকে মহিষের আলাদা দিলে কম, ভবিষ্যৎ মহিষের রোগ বালাই হয় আর কি।
তো সে সেদিক দিয়ে আসলে মহিষের পালন করার ইয়া মানে খরচ কম, তাই তো?
খরচ কম, কিন্তু এই যে এইরকম করে আনা গে, সরে সরে আনা গে। এই যে মনে করো আমরা খিলিয়ে যাবো না, নিয়ে যা গুড়া পানি একটু খিলাবো এই পর্যন্ত, আর কিছু- আর কোনো কিছু খিলে না না।
মহিষের কি খামার করা সম্ভব না এইভাবে চারণভূমিতে মহিষ পালন করতে হবে? খামার করা সম্ভব কি না মহিষের?
খামার করা যায়, তখন ওই যে খাদ্য খেলে দিতে হবে, মনে করো তো ভুসি অথবা গুঁড়া এলে একটু খাদ্য বেশি দিতে হবে।
অনেকেই বলে যে মহিষ পানি ছাড়া পালন করা যায় না, আসলে কি মহিষ পানি ছাড়া পালন করা যায়?
মহিষ পানিতে রাখতে হবে যে কোনো এক- এক টাইম মনে করো পানিতে আহার থাকবে, আর নাহলে যদি কেউ খামার দেন তাহলে মনে করো যে গোসল করাইতে হবে মরার দিয়ে।
চাচা, আপনার এখানে যে পঁচিশটা মহিষ আছে, ঠিক আছে, আপনি কি এই পঁচিশটা মহিষ একাই দেখাশোনা করেন?
জি, আমি একাকে দেখাশোনা করি।
কিন্তু পঁচিশটা গরু তো আপনি একাই দেখাশোনা করতে পারতেন না যদি গরু থাকতো।
না না না।
সেক্ষেত্রে কি মহিষ পালন করা অনেকটা সুবিধাজনক, তাই তো?
হ্যাঁ, সুবিধা, অনেক সুবিধা।
আপনি যেখানে যে এখানে বাচ্চা মহিষ দেখা যাচ্ছে, আপনি কি এই মহিষগুলো কখন বিক্রি করবেন?
এগুলো মনে করি সামনের দিকে বিক্রি করি, তাহলে মনে করি যে জ্যৈষ্ঠ আষাঢ় মাস এই দিকে বিক্রি করবো,
এক একটা বাচ্চা মহিষ যেটা ছয় মাস বয়স একটা বাচ্চা মহিষ, তাদের বাজার মূল্য কত?
না হলে এক লাখ।
একটা বাচ্চা মহিষের বাজার মূল্য নিম্নে এক লক্ষ টাকা।
বেশি হবে। আচ্ছা, এক লক্ষ বেশি হবে।
তাহলে আপনি কি মনে করেন যে আসলে আহ, আমাদের যে বর্তমান যুব সমাজ অনেকেই বেকার, সেক্ষেত্রে কি গরু পালন করার জন্য ভালো হবে না মহিষ পালন করার জন্য ভালো হবে?
বিকাল লোকের জন্য বিকেল আমরা কায়েম এলাকায় কিন্তু মসজিদ থেকেই মনে করেন যে গরু ভালো হয়, কিন্তু সেটা একটা হবে কি দামড়া গরু, কোনো গাভী হবে না। গাভী ওই ছেলে দুধ দেয়, ছেলে হয়তো খামারে আসলি তাহলে একটু লাভবান হবে, তাছাড়া তো হবার নাই।
বর্তমান আপনার কাছে কি মনে হয় যে পায়রা মহিষ পালন করা ভালো না পায়রি মহিষ পালন করা ভালো?
আমাদের কাছে তো পায়রি মহিষ ভালো পালন করা ভালো।
কারণ আপনারা আপনার দুধ নেন,
খামার খামারে তো খামারে তো আর মনে করেন যে গাই মহিষ হবে না, মনে করি দামড়া মহিষই ভালো হবে।
দামড়া মহিষের বাড়ন্ত বেশি।
পালন তো সেটা তাড়াতাড়ি মনে করেন পয়সা ধরবে।
আপনারা এখান থেকে কোন কোন হাটে যান এই মহিষ নিয়ে?
এই চিলমারি রৌমারি এলেই, তাছাড়া অন্য অন্য কোনো হালাত না।
যে আপনাদের আপনাদের এখান থেকে যে কেউ এসে মহিষ আহ, নিতে চায় তা আপনাদের এখান বাথান থেকে মহিষ নিয়ে যেতে পারে অনেকে, তাই তো?
হ্যাঁ, পারবে পারবে।
চাচা, আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।